চৌধুরী বংশের মাইয়া, চৌধুরী বংশের অশ্বতলা বউ। উপরে নিচে নিচে উপর বাইরে দেশে দেশে বাইরে মাইয়া। উপরে নিচে নিচে উপর বাইরে দেশে দেশের বাইরে বউ। উপরে নিচে নিচে উপর বাইরে দেশে দেশে বাইরে। উপরে আইনের আইনের উপরে ম্যাডাম রুমানা চৌধুরী বল।
জানি না এর সন্তান সন্ততি আছে কিনা। দেখতে পাচ্ছেন যে ক্ষুধার তাড়নায় কোত্থেকে জানি কি খাবার কুড়িয়ে এনে খুব কষ্ট করে এখানে থাকছে, খাচ্ছে। আমি একটু তার সাথে একটু কথা বলবো, দেখি। বাড়ি কোথায় আপনার? কিভাবে খাচ্ছে, খুব ক্ষুধার্ত। এই কিনে খাচ্ছেন? কোত্থেকে আনছেন? কার সাথে যেন কথা বলতেছে একা একা। অনেকের মধ্যে হয়তো জিনের সমস্যা থাকে, আসলে জিনের কারণে অনেকে বাসা থেকে মাথা ঠিক না থাকার কারণে বাসা থেকে বের হয়ে যায়। আপনার নাম কি?
ভাত খাওনি, মাছ খাওনি।
ভাত খাওনি, মাছ খাওনি? হ্যাঁ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, একে কেউ চিনে থাকলে একটু কমেন্ট করে জানাবেন। এনাকে প্রেস ক্লাবের সামনে আমরা পেয়েছি, প্রেস ক্লাবের সামনে। আপনার বাড়ি কোথায়?
ওর মার একটু প্রেস ক্লাসের মাল, প্রেস ক্লাসের মাল পাইছে।
মানে একা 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 কার সাথে জানি কথা বলতেছে, কার সাথে যেন সে কথা বলতেছে। দেন কিভাবে কিভাবে কথা বলতেছে, মানে খুব দিতেছে রাস্তার মাধ্যমে। এই যে এখানে দেখেন কিভাবে বসবাস করে এই জায়গায়। রাত্রে এখানে থাকেন? হ্যাঁ আন্টি, এখানে থাকেন? দেখেন আপনারা কেউ চিনতে পারছেন কিনা একটু দেখবেন।
আমার ক্লাসের সামনে পাইছে ঠিকঠাক টুকুর ভিতরে পাইছে আমার টুকুর ভিতরে কিচ্ছু আনি।
তারা কি চেনেন কিনা কেউ একটু কমেন্ট করে জানাবেন।
ঠান্ডা।
যাই হোক, এনাকে প্রেস ক্লাবের সামনে কেউ যদি সন্ধান করে থাকেন তাহলে অবশ্যই তাকে প্রেস ক্লাবের সামনে পাবো আশা করি। আমি এখানে পেয়েছি তাকে। আসলে এরকম অসহায় অনেক গরিব মানুষ থাকে, ওই যে দেখেন অনেক মানুষ কিন্তু এখানে অনেকে বসবাস করতেছে।
ম্যাডাম ঠিকানা দেন, আমি ইসলামী মুসলমান চিন নাই, চৌধুরী বংশের মাইয়া, ইসলামী
চৌধুরী বংশের মাইয়া আপনি? হ্যাঁ,
মিসেস মর্জিনা খান চৌধুরী, রুবানা বেগম, গয়নামতি রজনী লক্ষ্মী, মিসেস মর্জিনা খান চৌধুরী, গয়নামতি রজনী লক্ষ্মী মণি ময়না
মর্জিনা খান চৌধুরী বলতেছে তার নাম। যদি তারা কেউ চিনে থাকেন অবশ্যই এখানে ঢাকার যে প্রেস ক্লাব আছে, এখানে এই যে দুই লেনের মাঝখানে সে বসবাস করে। হয়তো তার মানসিক ভারসাম্যহীন পরিবার থেকে বের হয়ে আসছে, হয়তো এরকম আছে যে অনেক মানুষ তাকে খুঁজতে পারে, তো যার কারণে এই ভিডিওটি করা।
রোডের মাঝে অসহায় হত্যাচারের মানুষ যদি আমার চুলতে অসহায় মানুষের জন্য।
তো প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে যদি কোনো পরিবার পরিজন তাকে চিনে থাকে তাহলে অবশ্যই এখান থেকে তারা তাকে খুঁজে বাসাতে নিয়ে যেতে পারবে। তো আশা করি সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।